এত গরম পড়েছে, বাপরে বাপ! সন্ধ্যাবেলা কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে চলে এলাম স্কোয়ার ফিল্ডে। বেরিয়েছিলাম গঙ্গার ধারে যাব বলে, কিন্তু গঙ্গার ধারে আজকে গরম লাগছে। তারপরে ভাবলাম একটু গোল্ডেন টিপসে বসে চা খাওয়া যাক। তারপর ভাবলাম না, ওই বদ্ধ জায়গায় বসে লাভ নেই, একটু খোলামেলা স্কোয়ার ফিল্ডে যাই, ওখানে গিয়ে বরং একটু বসি। যেমন ভাবা তেমন কাজ, চলে এলাম স্কোয়ার ফিল্ডে। ফুচকা, মোমো, ঝালমুড়ি, পাঁপড় অনেক কিছুই পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা একটু ঠান্ডা খাবো কিছু।
আমরা এখন একটু আইসক্রিম কিনবো, তাই তো?
আইসক্রিম খাবো। একটা চকোবার দাও।
গরমে ওটাই ইচ্ছা করছে।
তুমি কি খাবে মা? ও তাহলে একটা চকোবার দাও, একটা কোন জাতীয় কিছু দাও না, বাটি খাও না, গলে যাবে না।
ওকে দাও, ওটা থেকে তুমি খাবে, আমি চকোবার খাবো।
তুমি কি খাবে? ও তাহলে একটা চকোবার দাও ওখানে দাদা।
আমি একটা গোটা খেতে পারবো।
আচ্ছা তুমি তাহলে কি খাবে? Butterscotch, vanilla, two in one.
এই যে আমার chocobar,
আমি একটা অরেঞ্জ খাবো, অরেঞ্জ, বরফ অরেঞ্জ.
তো খাও খাও।
তিনজনে তিনজনের পছন্দের আইসক্রিম পেয়ে গেছি। এবার ঢুকে পড়লাম ভেতরে। প্রথমের দিকটায় তো একটুখানি নোংরা হয়ে আছে, এই দিকটা না একটু ভেতর দিকে যাই, ঘাস ঘাস দেখে বসতে হবে। আর এই তো এখানটা ফাঁকা আছে, এখানটাই বসি।
Peach is ready, ready.
পিচ পরীক্ষক বসো, চলো বসা যাক।
Peach পরীক্ষক। জয় মা। ওয়েদার কিন্তু অনেকটাই গরম গরম ওইখানটায়।
কোথায় যাবো কোথায় যাবো করতে করতে স্কোয়ার ফিল্ডে সৌভিক খাচ্ছে অরেঞ্জ, বাবি খাচ্ছে বাটারস্কচ, আর আমার চকোবার।
এই যে
শেষ।
সুইটি দেবীর আইসক্রিম সমাপ্ত। এই যে আমার মেয়ে খাচ্ছে, এই যে খুঁটে খুঁটে খাচ্ছে।
আর যে ক্যামেরাটা নিয়ে বক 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 করছে তার নিজের আইসক্রিমটা তো খাওয়া হয়ে গেছে, কারণ অর্ধেকটা গলে গিয়েছিল। আর আমরা এখানে বসে আছি, সত্যি বলছি গরম কিন্তু অনেকটাই কম লাগছে। আর এবার ঘটি গরম দেখতে পেয়েছি, একটু ঘটি গরম খাওয়া যাক।
দাদা তো দেখি একটা বানান তো, একটা বানান।
এই হচ্ছে ঘটি গরমের মেন জিনিস।
তো দেখি আমরা বাড়ি কোথায়?
জানতে পারবো।
গান্ধী কলোনি। ভালো করে দেবেন তো। না, ঘটি গরমের মেন জিনিস এটা নয় সুইটি।
ওমা, ওটা ছাড়া ঘটি গরম হবে?
না, ওইটা কই, আমড়াটা কই কচি আম?
আম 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 দিচ্ছি না এখন।
কাঁচা আম এখন,
আমের টাইম লঙ্কা দেবো,
হুম, লঙ্কা দেন, খুব বেশি দেন না।
এই এই তো
হ্যাঁ দেন।
হ্যাঁ ওটুকু চলবে।
এখন আম ধরেন হয়ে গেছে না এখন।
তা আমটা ওই সেই সরু সরু করে চুলের মতো করে কাটতে পারেন, আগে কাটতে। একটু আম দিয়ে দেন।
না আরাম না, আরাম না, মেয়ে খেতে পারবে না, অত দিতে হবে না।
কেন পারবে না?
টক না, আপনি একটা মুখে দেখেন টক নাই,
ও
হালকা টকে। আমাদের দেশি আম না, এটা বাইরের আম তো।
আচ্ছা এবার বলো যে ঘটি গরম খেতে কে কে ভালোবাসো আমার মতো? আমি জানি বেশিরভাগ মানুষই আছে যারা ঘটি গরম খেতে ভীষণ ভালোবাসে। আর ঘটি গরমে এই যে কাঁচা আমটা দিচ্ছে না, আমি একবার খেয়েছিলাম জানো, তখন ওই কাঁচা পেঁপেকে কুচিয়ে দিয়েছিল, সেটাও কিন্তু খারাপ লাগছিল না খেতে। আর পাড়ায় একটা দাদু ছিল, হাতে একটা ছোট ঘন্টা থাকতো, ঘন্টা বাজিয়ে যখনই যেত বুঝতে পারতাম ঘটি গরম যাচ্ছে। সঙ্গে সঙ্গে মাকে বলতাম মা ঘটি গরম খাবো, আর মা কিনেও দিত।
তখন এই সব আবদারই তো করতাম, রোল, চাউমিন, মোমো, মোগলাই তখন কোথায়, পিৎজা বার্গারের কথা বাদই দিলাম, ঘটি গরম কিনে দিলেই কি খুশি তখন।
এটা লাগবে তো বাবি? তিন জায়গায় ভাগ করলে
দু জায়গায়, একটা আমি আর বাবি, একটা তুমি। ঘটি গরম যে, ওই জন্যই তো নাম।
ঘটি গরম। ইমা এটা দেখাও, শুধু ঘটি গরমের ঘটিটা দেখাও।
এই তো
এই যে ঘটি গরমের ঘটি, এই যে ঘটি গরম।
এই দেখো বাবা, এই দেখো, এই দেখো আগুন দেখেছো? এটাতে হিট করে রাখো, এটাতে হিট করে রাখো বাবা।
ঘটি গরমের ঘটি। কেমন লাগলো ঘটি গরম?
দারুণ দারুণ,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
হুম, দারুণ, খুব ভালো হয়েছে। আমটা যখন মুখে পড়ছে দারুণ লাগছে বলো।
খুব সুন্দর টক টক।
তুই কি আম বেছে খাচ্ছিস? তো লোক বসে আছে স্কোয়ার ফিল্ডে, ওই শেষ মাথা পর্যন্ত।
দেখো পতাকাটা কিরকমের হাওয়া উঠছে আস্তে আস্তে।
এখানটা কিন্তু একটু গরম লাগছে না, না অস্বীকার করলে চলবে না।
হুম, ওটাই তো বললাম,
কৌশিকীকে ফোন করলাম, কৌশিকী স্কোয়ারেই থাকে এ সময়, ও স্কোয়ারেই আছে, আসছে। সত্যি গরম থেকে একটুখানি রিলিফ পেতে স্কোয়ারে কিন্তু আসতেই পারো।
রাস্তাঘাটে যা গরম তার থেকে স্কোয়ারটা অনেক ঠান্ডা, মানে অনেক গরম কম। ঠান্ডা বলবো না, কিন্তু গরমটা অনেকটাই কম।
দেখতে পাচ্ছি তো তোকে, চলে আয়।
এই তো আঙুল লাগাচ্ছি,
বল আচারের রেসিপিটা যে চাইলাম চাইলাম সেটা কখন পাবো জিজ্ঞেস করো আন্টিকে, জিজ্ঞেস করো।
আরে ও খেলবে এখন।
তুমি ভালো আছো?
ভালো আছি দোলা।
হ্যাঁ
আমি
আমি একবার ওকে দেখলাম, দেখে একবার আবার দেখলাম, দেখি তো সবাই আছে নাকি।
হ্যাঁ ঠিকই ধরেছো, দেখা হয়ে গেল দোলার সঙ্গে। দোলা Raykahini নিয়মিত দেখে, ও আচারের রেসিপিটা চেয়েছিল, সেটা আজকে রাত্রের ভ্লগে তোমরা পেয়ে যাবে। মানে সজনে ডাঁটার আচারের রেসিপিটা খুব ভালো লাগলো দোলার সঙ্গে দেখা হয়। আর এই হচ্ছে দোলার পুচকে, দোলার পুচকেকে দোলা যতবার নিয়ে আসছে, আর ও তো বাচ্চা, তো খেলতেই চাইছে, দুজনের সঙ্গেই দেখা হয়ে খুব ভালো লাগলো। আর এদিকে কৌশিকিও এসে গেছে, কৌশিকি এই যে সুন্দরভাবে হাতটা নাড়লো। কৌশিকির সঙ্গে দেখা হয়ে সময়টা আরো সুন্দরভাবে কেটে গেল।
ছবি তুলে যাচ্ছে বাবা সবার। মন মনি দেখে ইচ্ছে করে ওটা পোজ দিল।
তুলুক বাবা, ছবি তুলতে ইচ্ছা করতে পারে না। আমি স্টপ হলাম, নাহলে তো আমি এরকম করে দুলছি। কথা বলতে বলতে সাড়ে নটা বেজে গেল, এবার বাড়ির দিকে যাই।
মা গো তাই।
হ্যাঁ
দুলছে হাওয়ায়।
বাবা ছবি তুলছে দেখ।
আইসক্রিমের টপগুলো।
আমরা এবার বাড়ি যাচ্ছি। মনিটা আচ্ছা টাটা মনি। মানে চশমাটা খুব সুন্দর।
টাটা। স্কোয়ার ফিল্ড পরিষ্কার রাখাও, স্কোয়ার ফিল্ড পরিষ্কার রাখাও কিন্তু আমাদের দায়িত্ব। এগুলো নিয়ে গিয়ে যা যা খাবে তোমরা ডাস্টবিনে ফেলে দিও, ঠিক কি না?
হ্যাঁ
টাটা।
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 তুই কোন দিক দিয়ে যাবি?
সত্যি খুব সুন্দরভাবে সন্ধ্যেটা কেটে গেল। খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিলাম স্কোয়ারে আসার। তোমরাও বিকেলবেলা যদি একটু সময় পাও স্কোয়ারে এসে কিন্তু বসতেই পারো। তাহলে এখানেই শেষ করছি এই ছোট্ট ভ্লগটা। রাত্রিবেলা বড় ভ্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।